দেশে বিদেশে আপনার বান্দারা, বিশ্ব অলি শাহনশাহ ভান্ডারীর গোলামেরা যে যে কর্মের মধ্যে নিয়োজিত আছেন, সকলের রিজিকের মধ্যে আপনি বরকত দান করুন। শ্রমজীবী, কৃষিজীবী, চাকরিজীবী, বুদ্ধিজীবী, ব্যবসাজীবী, যে যে কাজের মধ্যে আছেন, সকলকে নিজ নিজ কাজের মধ্যে তরক্কি দান করুন। পরিবার পরিজন নিয়ে হালাল রিজিকের মাধ্যমে সম্মানের সাথে পরিবার নিয়ে চলার তৌফিক দান করুন। কর্জমুক্ত জিন্দেগি দান করুন। যারা নিঃসন্তান আছে, সন্তান দান করুন। যাদের সন্তান দিয়েছেন, মানুষ করে গড়ে তোলার তৌফিক দান করুন। যাদের ঘরে বিবাহযোগ্য কন্যা সন্তান দিয়েছেন, তাদের কন্যা সন্তানকে উপযুক্ত সময়ে দায়িত্ব হস্তান্তরের তৌফিক দান করুন। পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন। সন্তানদের দায়িত্ব পালনের তৌফিক দান করুন। আপনার